এই জাহান্নাম তোমরা দেখো, অত্যাচারীরা কিয়ামতের ময়দানে জাহান্নাম দেখবে। জাহান্নাম রাগান্বিত হয়ে আছে, মেঘের গর্জন যেমন করে মারে, জাহান্নাম ওই রকম করে মেঘের গর্জনের মতন গর্জন করবে। আল্লাহকে বলবেন, আল্লাহ অত্যাচারীগুলোকে আমি জাহান্নামের ভিতরে দেব। আল্লাহ বলবেন, তোরা দেখে নে বেনামাজির দলেরা, এটাই সে জাহান্নাম। আমি আল্লাহ যে জাহান্নামের ব্যাপারে তোদেরকে ওয়াদা দিয়েছিলাম, অতএব সেই কিয়ামতের দিন বাঁচার উপায় রবে না, রবে না। আর অনেক কথা, তার মধ্যে উল্লেখযোগ্য কথা হলো তিনটি। এক, কিছু কিছু লোক নিজের পাপকে নাকচ করবেন, অস্বীকার করবেন, তখন আল্লাহ তাআলা তাদের মুখকে সেলাই করে দিবেন, মোহর করে দিবেন। তখন আল্লাহ তাআলা তাদের মুখকে সেলাই করে দিবেন, মোহর মেরে দিবেন। আপনারা আমার দিকে তাকাইলে হয়তো বুঝাতে পারবো। এখন আব্দুর রহমানের মুখ খুব চলছে, খুব চলছে। মুখের এই দুটি ঠোঁটে যদি কেউ সিপটিপি মেরে দেয়, আর কথা বলা যাবে? খালি মাইকের কাছে ব ব ব ব ব ব করবে, কথা কিন্তু বার হবে না। এই মুখের দুটো ঠোঁটে যদি কেউ একদম সেলাই করে দেয়, আব্দুর রহমানের দিল চাইছে কথা বলবো, কিন্তু মাইকের কাছে যখন মুখ খুলবে না, খুলবে? খুলবে না।